এবছর মনে হচ্ছে লন্ডনে আর গরমই পড়বে না, কারণ সামার আসি আসি বলে ফাঁকি দিয়েই চলে যাচ্ছে। আর এদিকে স্কুলগুলোতে spring holiday শেষ হয়ে সামার সেশনও শুরু হয়ে যাচ্ছে, এদিকে সামারের দেখা নাই। নমস্কার, আজকে আবার একটা নতুন দিনে আবার একটা নতুন ভিডিওতে আমার প্রবাসী উড়োচিঠি পরিবারের সকল সদস্যকে অনেক অনেক স্বাগত জানালাম। আমি লন্ডন থেকে বলছি দেবিকা। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন আর খুব খুব ভালো আছেন। এই সপ্তাহটা চিনিমিঠিদের স্কুলে spring holiday চলছে, তাই প্রতিদিনের ব্রেড বাটার আর দুধ কর্নফ্লেক্সের বাইরে এই ছুটির কটা দিন একটু অন্যরকম ব্রেকফাস্টেরই আয়োজন করার চেষ্টা করি আমি। আজ বানিয়েছিলাম ডিম দিয়ে ওই আমাদের নর্মাল যে গোলা রুটি হয় সেই রকম গোলা রুটি, আর ওপর দিয়ে দিয়ে দিয়েছিলাম ক্যাপসিকাম, পেঁয়াজের একটু টপিংস, সাথে চিজ আর একটু টমেটো সস, আর ওপরে একটু স্প্রিঙ্কেল করে দিয়েছিলাম পেরি পেরি সল্ট, ওরেগ্যানো আর একটু চিলি ফ্লেক্স।
মা হয়ে গেছে। তুমি তোমাকে
কাকে এঁকেছিস? আমি এরকম দেখতে?
তোমার একটা ফ্লাওয়ার আছে তো স্টিল।
আচ্ছা ঠিক আছে। চিনি কি করছিস?
I'm playing Roblox.
হ্যাঁ, মানে ছুটি থাকলেই কি এগুলোই করতে হবে?
I'm playing Roblox. Yeah, why can't you though? I'm playing like All of Us Are Dead.
But you, but
No, no, no. Wait, how many zombies are there, bro?
I don't know.
কি জম্বিজ মারছিস?
No, I'm not killing zombies though, but I'm like surviving the zombies.
এটা কি খেলা রে?
All of Us Are Dead. It's like you have to survive the zombie up, up.
Did you did you just did you just jump out, out of the wall?
Oh. Yeah, why? You can jump.
হ্যাঁ একটু বল, এটা কি খেলা?
But you're scared of height.
So it's like a, it's like a, it, there's a movie called All of Us Are Dead. It's available in Netflix, and it's the copy, but it's like a game in Roblox. It's called All of Us Are Dead, and you can like play it.
I think
There's like zombies all around you,
I I I I, I think there's a hundred of you zombies.
and there's like so many zombies, and you like get to you have to survive them. And if you survive them, you win. It's real pretty fun game.
Like let me
বাবা অনেক কিছু বুঝলাম আমি, তুই খেল বাবা। কি ও দৌড়চ্ছে?
Yeah, this is my avatar. No, the zombies.
ও আচ্ছা,
No, no, no. No, the zombies are there.
এটা কে?
Um, these are all the zombies.
ও আচ্ছা, এটা কি তুই?
And this is me, yeah.
this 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 yeah, this, this is this is
থাক বাবা, তুই জম্বিসদের মার, আমার আর জম্বিসদের মেরে কাজ নেই।
I I I think I want to do.
Okay, I think that's a normal one.
কই মিঠি, আমার ড্রয়িংটা একবার দেখা।
No, that's...
I think I think you
এটা আমি? আমার কানগুলোর কি হয়েছে রে?
I think you're You're still beautiful.
Oh no.
আবার দুটো দু রকমের কান। ছুটি থাকলেই দুই পাগলি বসে শুধু পাগলামিই করে যায়।
Mama! Mama, wait, I, I forgot something. Just
যাই হোক, তাড়াতাড়ি কিন্তু আজকে লাঞ্চটা করে নিতে হবে, তারপরে বেরোবো একটু।
Oh.
ওই ডেলিভারিটা চলে আসলেই বেরোবো।
He's a nose. He's a nosy. He's a nosy.
Hmm, হ্যাঁ, ত্রিভুজ আকৃতির নৌজি।
He's a nose. He's a nose.
হুম, আজ দুপুরে লাঞ্চের জন্য কিছুই রান্না করিনি। কাল রাত্রিবেলা একটু চানা মশলা বানিয়েছিলাম, সেটা দিয়েই একটু দেরাদুন রাইস করে নিয়েছি শুধু, আর সাথে কেটে নিয়েছিলাম একটু স্যালাড। এটা দিয়েই লাঞ্চটা সেরে নিলাম। এখন প্রায় দুপুর দুটো বাজতে দশ। অপেক্ষায় রয়েছি জানেন, আজকে আমাদের একটা পার্সেল আসার কথা। আজ সকালেই মেল এসেছে যদিও যে দুটো থেকে তিনটের মধ্যে ডেলিভারিটি হবে, তো একদম টাইমের মধ্যেই ডেলিভারি হয়ে গেছে। ওই যে ডেলিভারি করে গেলেন ওনারা। তো যাই হোক, পার্সেলটা নেওয়া হয়ে গেছে। এখন পার্সেলটা খুলবো না, এটা রাত্রিবেলায় অয়ন আসার পর তারপরে খুলে আপনাদের দেখাবো এটার মধ্যে কি আছে। আর এটার মধ্যে কি আছে দেখার জন্য আমাদের ভিডিওটার সাথে কিন্তু আপনাদের অবশ্যই থাকতে হবে। তো চলুন এখন চিনিমিঠিকে নিয়ে একটু বেরোই। কিছুক্ষণ আগে তো এক পশলা বৃষ্টি হয়ে গেল, লন্ডনের ওয়েদার আর কি বলার। তো যাই হোক, এখন মোটামুটি দেখাচ্ছে তিন চার ঘন্টা আর বৃষ্টি নেই। কয়েকটা জিনিস কেনাকাটির আছে হাই স্ট্রিট থেকে, তারপর দুজনকে নিয়ে যাব একটু পার্কে। অলরেডি চিনির তার বন্ধুকে ফোনও করা হয়ে গেছে পার্কে আসার জন্য।
Scooby, Scooby.
Yeah, we're going. We're going park, bro, with my bestie.
ওরম লাফালে নিয়ে যাব না, তাড়াতাড়ি রেডি হ।
Yeah, we have to go get ready.
দেখি
Bye.
দেখছেন ওয়েদারের অবস্থা, কে বলবে কিছুক্ষণ আগে এত বৃষ্টি হয়ে গেল, আর এখন দেখছেন একদম ঝলমল করছে রোদ। যেহেতু এখন স্প্রিং, চারদিকে যেদিকেই তাকাচ্ছি শুধু ফুল ফুল আর সবুজ। আকাশটা মনে হচ্ছে আবার মেঘে মেঘে সেজে উঠছে। আবার হয়তো তিন চার ঘন্টা পরে বৃষ্টি শুরু হয়ে যাবে। রাতের দিকে যদিও আজকে বৃষ্টির অ্যালার্টও দেখাচ্ছে। আমরা বেরিয়ে পড়েছি, আগে যাব একটু প্রাইমার্কে, কিছু জিনিসপত্র কেনার আছে, ওই ছোটখাটো কিছু জামা কাপড় আর কি। কি কি নিলি দেখি?
Okay, so I've got. I'm gonna take this stitch, stitch thingy, and this. Wait, I can't remember. Jeez, this jean short, and
try করবে তো?
try and this one.
সামনের দিকে ঘোরা। ঠিক আছে।
Let's take the pink. It's gonna be so good. Mithi, do you want the blue or pink? Pink.
আমরা যেহেতু এবছর চিনি মিঠির সামার হলিডের সময় ইন্ডিয়ায় যাচ্ছি, এদিকে শুনতে পাচ্ছি ইন্ডিয়াতে তো প্রচণ্ড গরম। যতই রেমাল সাইক্লোন আসুক না কেন ওই ঠান্ডা হচ্ছে দুদিনের, তারপর গরম যেই কি সেই। তাই ওখানে গিয়ে পরার জন্য কিছু হালকা পাতলা জামা কাপড়েরও দরকার ছিল। যদিও ইন্ডিয়াতে যাওয়ার বেশ কিছুদিন বাকি রয়েছে, তাহলেও লিস্ট মিলিয়ে জিনিসপত্রগুলো কিনতে গিয়ে অনেকটাই সময় লেগে যায়। তার জন্য একটু আগে থেকেই কেনাকাটিগুলো শুরু করেছি, যাতে সময় মতন সব কেনাকাটিগুলো শেষ করে ফেলতে পারি। তা না হলে শেষ পর্যন্ত দেখব কিছু না কিছু কেনা বাকিই রয়ে যাবে।
Mithi, you sure? I fall every ten times. I come in the morning to ride this.
তাকাও।
These are baby stuff. I'm going.
যাও আসো না, সেজন্য বলি না।
Okay, I'm finished.
বসো বসো,
And this. No! I'm scared! No! No! Ah! Older than me. I'm in the middle. How will you go? Okay, okay, you know what? I'm closing my eyes. Okay, I'm resting. Ah! What is this? Oh, Mithi, stop! Hold on, Hannah. Hold on, Hannah. Okay, three, two, one.
দেখি ঘুরিয়ে আনো এদিকে।
Oh my God!
ধরে থাকবে, ধরে থেকো।
Oh my God! It's my turn. Oh my God!
খুব সুন্দর গেছিস কিন্তু।
Can I have it now? Ahana, you're gonna regret.
আমি পুশ করবো, তুমি show.
I'm just sitting down, okay?
Okay.
I'm just sitting down. I need to hold it. Hey, I can't make it up. Oh no!
Hello. বোনকে ঢেকেই দিলি তো পুরো। পার্কে এসেছি প্রায় এক ঘন্টা হয়ে গেছে। আর বাচ্চাদের কথা কি বলবো, পার্কে একবার আসতে পারলেই হলো, বাড়ি যাওয়ার আর নাম করে না।
এখন প্রায় ছটা বাজে। আসলে এই সামার আর এই স্প্রিংয়ের টাইমটাতেই তো অনেকক্ষণ আলো থাকে, এই সময় বাচ্চারা অনেকটা বেশি সময় পার্কে থাকতে পারে, আর উইন্টারের সময়টা তো একেবারেই পার্কে আসা সম্ভব হয় না। আসলে বাচ্চাদেরও আর কি দোষ বলুন, বছরের বেশিরভাগ সময়টাই যেহেতু প্রচণ্ড ঠান্ডা, তার জন্য বেশিরভাগ সময়টাই বাচ্চারা থাকে গৃহবন্দী, বাইরে গিয়ে খেলাধুলার সুযোগও পায় না। আর এই সময়টা ছাড়া পেয়ে ওরাও আর কিছুতেই বাড়ি ফিরতে চায় না। বাড়িতে ঢুকতে গিয়ে দেখছি আমাদের আরেকটা পার্সেলও চলে এসেছে, তো সব পার্সেলই খুলে দেখাবো। অয়ন বাড়ি আসার পর সবাই মিলে একসাথে সব পার্সেলগুলো খুলে দেখব। এখন রাত সাতটা কুড়ি, কে বলবে বলুন বাইরের অবস্থা দেখে। তো যাই হোক, অয়ন আসার পরে বললো আমার দশ মিনিটের একটু কাজ আছে, তাই ও ল্যাপটপ নিয়ে একটু বসে গেল। আমি ওকে একটু চা করে দিলাম। তো আমি চা খেতে খেতে ভাবলাম প্রাইমার্ক থেকে কি কি কিনলাম চিনি মিঠির জন্য সেগুলো আপনাদের একটু দেখিয়ে দিই। মিঠির জন্য নিয়েছি এই সেটটা, আর এই টি শার্টটা কিন্তু মিঠি নিজে পছন্দ করেছে। দেখছি আমার পুচকে ছানাটাও বেশ বড় হয়ে গেছে। যাই হোক, চিনির জন্য নিয়েছি স্টিচের এই টি শার্টটা। অবস্থা দেখেছেন, খাটের পাশে ফ্যান রেডি, কিন্তু গরমের দেখা নেই একেবারে। তবে চিনির জন্য যে প্যান্টগুলো ও পছন্দ করেছিল সেগুলো কোনোটাই ওর কিন্তু ফিট করলো না, তাই ভাবলাম অনলাইনেই সাইজ দেখে অর্ডার করে দেবো। আর সাথে নিয়েছে ওই খেলনাটা। আমাকে তো অনেক কিছু বোঝালো, তবে ভগবানই জানে ওটা কিভাবে খেলতে হয়। অয়নের কাজকর্ম শেষ হয়ে গেছে। তো যাই হোক, সারাদিনের অপেক্ষার অবসান। চলুন এবার খুলে দেখা যাক এই পার্সেলটার মধ্যে কি আছে। iPhone fifteen Pro Max. আসলে এই ফোনটা কেনার কিন্তু এখন একেবারেই কোনো প্ল্যান ছিল না, যেহেতু আমরা স্কাই থেকে বেশ কিছু প্রোডাক্ট কিনেছি, যেমন ফোরটিন প্রো ম্যাক্স, আমার এয়ারপডটা, ম্যাকবুক। তার জন্য আমাদের স্কাই থেকে কিছুদিন আগেই একটা মেল করেছে যে আমরা চাইলে এই ফোরটিন প্রো ম্যাক্সটা নিতে পারি, আর তার জন্য আমাদের কিন্তু বেশ ভালো অফারও দিয়েছে, মানে বেশ ভালো ডিলও দিয়েছে। তো তার জন্য ভাবলাম আমাদের যেহেতু একটা আইফোন টুয়েলভ ছিল সেটা বেশ অনেকটাই পুরনো হয়ে গেছে, তো যাই হোক একটা ভালো অফারও যখন পাওয়া যাচ্ছে তো নিয়েই নেওয়া যাক। আর ভালো ডিসকাউন্ট দিচ্ছে দেখে অয়ন পরশুদিনই ফোনটার অর্ডার করে দিয়েছিল, তো আজই তার ডেলিভারি হলো। তবে স্কাইয়ের মতন ইই বা থ্রি এইরকম অনেক কোম্পানি ফোন বা অন্যান্য গ্যাজেটের সাথে বিভিন্ন রকম ডিল দেয়, আর এই ডিলগুলো সারা বছর ধরেই কিন্তু চলে। তবে আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী স্কাইয়ের যে অফার বা ডিলগুলো থাকে সেগুলো কিন্তু অনেক বেশি ফেয়ার। তার কারণ হচ্ছে থ্রি বা ইইর যে অফারগুলো থাকে সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের দাম অনেকটাই বেশি পড়ে।
এবং সেক্ষেত্রে প্রোডাক্টের সঙ্গে যে ফোনের প্যাকেজের, মানে ফোনের সিম নিলে তার যে প্যাকেজের যে অ্যামাউন্টটা সেটাও কিন্তু হয় অনেক বেশি। সেক্ষেত্রে স্কাইয়ের কিন্তু আমার দুটো সিম রয়েছে, একটা আমি ইউজ করি, একটা অয়ন, দুজনের ক্ষেত্রেই সেই প্যাকেজটাও কিন্তু আমাদের বেশ রিজনেবল। তাই আমি বলবো স্কাই থেকেই কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন এবং সেক্ষেত্রে জিনিসটা কিন্তু অনেক ফেয়ার প্রাইস হয়। আর আমরা ফিফটিন প্রো ম্যাক্সটা অর্ডার করার সঙ্গে সঙ্গে আমাজনে এই ফিফটিন প্রো ম্যাক্সের কেস আর ওপরের প্রোটেক্টিভ গ্লাসটাও অর্ডার করে দিয়েছিলাম। ওই যে পার্ক থেকে ফেরার সময় আপনাদের দেখালাম না, আমাদের একটা পার্সেল এসেছে, ওই পার্সেলটার মধ্যেই এগুলো ছিল। তো যাই হোক, অয়ন এখন এই ফোনটার মধ্যে প্রোটেক্টিভ গ্লাসটা লাগিয়ে দিক, আর আমি ওদিকে রাতে রান্নাটা চাপিয়ে দিই। বেশ অনেকটাই রাত হয়ে গেছে, আর চিনিমিঠি দুজনে মিলে পার্কে তো প্রচণ্ড খেলেছে, খুব তাড়াতাড়ি ঘুমিয়েও পড়বে মনে হচ্ছে, তাড়াতাড়ি রান্নাটা করে ফেলি তাই। ও একটা কথা, আমরা কিন্তু আমাদের আইফোন ফোরটিন প্রো ম্যাক্সের জন্য টরাসেরই কেস আর টরাসেরই ওপরের প্রোটেক্টিভ গ্লাসটা কিনেছিলাম। তো এক বছর তো হয়ে গেল, বেশ ভালোই কিন্তু রয়েছে। আর টরাসের কেসটা বেশ স্টার্ডি, তাই প্রোডাক্টগুলো তো আমার খুব ভালো লেগেছে, তাই জন্য এই প্রোডাক্ট দুটোর লিঙ্কই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে অবশ্যই চেক করে নিতে পারেন। বেশ কিছুদিন ধরেই ভাবছি একটু মিক্সড হাক্কা নুডলস বানাবো। আর গত সপ্তাহে কোয়ালিটি ফুডে বাজার করতে গিয়ে এই চিংসের ভেজ নুডলসের প্যাকেটটাও নিয়ে এসেছিলাম। তো ভাবলাম ফ্রিজে যখন চিংড়ি মাছও রয়েছে আর শ্রেডেড চিকেনটাও রয়েছে, আর মিক্সড সবজির প্যাকেটটা আমার তো আনাই থাকে বাড়িতে, তো বেশি কিছু খাটুনির ব্যাপার নেই, ওই একটু পেঁয়াজ কেটে আর ক্যাপসিকাম কেটে নুডলসটা খুব তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। আর কি বলুন তো, সারাটা সপ্তাহ স্কুল খোলা থাকলে এত পরিশ্রম হয় যে দিনের শেষে আর এত ভালো মন্দ রান্না করতে আর ইচ্ছা করে না। তো যাই হোক, এখন যখন ছুটি, সকাল সকাল ঘুম থেকে উঠে স্কুলে ছোটারও তো ব্যাপার নেই। আসলে কি বলুন তো, সারা সপ্তাহ সারা মাস জুড়ে একই নিয়মে চলতে চলতে আমরা সবাই তো কতটা হাঁপিয়ে উঠি, তাই না? তাই তখন একটু বেনিয়মে চলতে বাচ্চাদের সাথে সাথে আমাদেরও কিন্তু বেশ ভালো লাগে। তাই ওদের এই সময়টা একটু ব্রেক দেওয়াই দরকার, মানে হলিডেজগুলোতে আর কি। তা না হলে স্কুলের দিনগুলোতে ওই নটা থেকে সাড়ে নটা তার মধ্যেই বিছানায় চলে যেতে হয় বাচ্চাগুলোকে। তার সাথে আমাদের একটু দেরি হলেও সবই তাড়াতাড়ি করতে হয়, কিন্তু ছুটি ছাটা থাকলে একটু বেনিয়মে যেতে সবারই কিন্তু ভালো লাগে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে ক্যাপসিকামটাও কাটতে শুরু করে দিয়েছি, আর এখানে রান্নার জন্য বাদবাকি জিনিসগুলো সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু রাত্রিবেলায় এই মিক্সড নুডলসটা রান্না করব, সেটা সকালেই প্ল্যান করে রেখেছিলাম, তাই দুপুরবেলায় আর কিছু রান্নাবান্না আমি করিনি। ওই যে বললাম না, কালকের একটু চানা বানিয়েছিলাম, সেই চানা মশলাটা দিয়েই কিন্তু মধ্যাহ্নভোজ সেরে ফেলেছি।
আর রাতে এই নুডলসটার সাথে আর চিলি চিকেন করতে ইচ্ছে করলো না বলে ফেরার সময় হাই স্ট্রিটের যে মার্কেট প্লেসটা রয়েছে, যেখান থেকে বেশিরভাগই আমরা চাইনিজ খাবারগুলো এনে থাকি, সেই দোকানটা আমাদের খুব চেনা হয়ে গেছে আসলে। ওখান থেকে একটু ড্রাই চিলি চিকেন নিয়ে এসেছিলাম। এই চাউমিনটার সাথে সেই ড্রাই চিলি চিকেনটাই রাত্রিবেলায় সার্ভ করে দেবো। এদিকে আমার দুটো রঙের ক্যাপসিকামও কাটা হয়ে গেছে। ওদিকে আমি একটু ফ্রোজেন সবজিটাকে বার করে রাখলাম একটু নর্মাল হওয়ার জন্য। এদিকে আমি একটু স্প্রিং অনিয়ন কেটে নেব, আর এই স্প্রিং অনিয়নের আগের জায়গাটা মানে আগার জায়গাটা ওপরে সুন্দর করে সাজিয়ে বা গার্নিশিং করার জন্য রেখে দেব, আর নিচের যে গোড়ার অংশটা সেটাকে তরকারি ভাজার সময় দিয়ে দেব। যেহেতু কিছুটা স্প্রিং অনিয়ন দেব তাই জন্য আমি পেঁয়াজের পরিমাণটা একটু কমই দেব। আমার সমস্ত কাটাকুটি পর্ব শেষ, এবার রান্নাটা তাড়াতাড়ি করে চাপিয়ে দেব। প্রথমে ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে ওর মধ্যে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। আমি রান্নায় অলিভ অয়েল ইউজ করি, তবে আপনারা চাইলে সানফ্লাওয়ার অয়েল বা ভেজিটেবল সয়াবিন অয়েলও ব্যবহার করতে পারেন। আমি পেঁয়াজের সাথে কয়েক কোয়া রসুনও দিয়েছি, তবে রসুনটা কিন্তু একটু কিমার মতন করে কেটে দেবেন। তারপরে ওটার মধ্যে একটু ভাজা ভাজা হয়ে গেলে চিংড়ি মাছটা দিয়ে আর একটু ভেজে নিতে হবে। চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হয়ে আসলে ওর মধ্যে শ্রেডেড চিকেনটা দিয়ে আরও ভালো করে একটু ভাজা ভাজা করতে হবে এবং ওটার মধ্যে একটু রসুন গুঁড়ো চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, কারণ আগে থেকে একটু রসুন দিয়ে দিলে নুডলসের মশলার ফ্লেভারটা কিন্তু একেবারে চমৎকার হয়। ও হ্যাঁ, আমি আগে থেকে যেহেতু চিংড়ি মাছটাকে নুন দিয়ে মেখে রেখেছিলাম তাই জন্য আমি সেই অনুযায়ী নুন অ্যাড করেছি। তারপরে দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু একেবারে অপশনাল, আমি এটা দিই, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। এটাতে নুডলসের রংটা কিন্তু দারুণ হয়। এবার কিছুক্ষণ ঢেকে এই চিংড়ি মাছ আর চিকেনটাকে সেদ্ধ হতে দিতে হবে। পাঁচ দশ মিনিট ঢেকে রাখার পর ওটাকে খুলে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে পুরো জলটাকে শুষিয়ে ফেলতে হবে। তারপরে বাদবাকি সবজিগুলোকে একে একে অ্যাড করে দিতে হবে। আর লাস্টের দিকে সবজিগুলো অ্যাড করার একটাই কারণ, যাতে সবজিগুলো একেবারে গলে না যায়। তার কারণ এই সবজিগুলোর সাথে নুডলসটাকে মেশালে জিনিসটা যেরকম কালারফুল হয়, দেখতেও যেরকম ভালো লাগে, আর একটু শক্ত শক্ত থাকলে সবজিগুলো সেগুলো মুখে পড়লে খেতেও কিন্তু খুব ভালো লাগে। এবার আমি এটার মধ্যে একটু ডার্ক সয়া সস দেবো, সঙ্গে দেবো একটু টমেটো কেচাপ, আর দেবো সঙ্গে একটু হোয়াইট ভিনিগার। ব্যাস, সব মশলাপাতি দেওয়া শেষ। এবার এটাকে একটু ভাজা ভাজা করে নিলেই নুডলসের মশলা একেবারে রেডি। ও হ্যাঁ, একটা জিনিস ভুলে গেছি, এই সবজিগুলো দেওয়ার সময় ওই স্প্রিং অনিয়নের যে গোড়ার দিকটা সেটাও কিন্তু আমি এটার মধ্যে দিয়ে দিয়েছিলাম। আমার এদিকে নুডলসটা বানাতে বানাতে দেখছি ওদিকে অয়নের নতুন মোবাইলের ওপরের প্রোটেক্টিভ গ্লাসটাও লাগানো হয়ে গেছে। এবার শুধু কভারটা লাগিয়ে দিলেই ব্যাস কাজ কমপ্লিট।
আসলে কি বলুন তো, মোবাইল তো মানুষের খুব প্রিয় জিনিস হয়, এই জিনিসটার মধ্যে যদি স্ক্র্যাচ পড়ে যায় মনটা বড় খচখচ করে। তার উপরে সারাদিন বাচ্চা কাচ্চা নিয়ে কাজ, আর সারাটা দিনই তো চলতে থাকে ওদের তাণ্ডব। তাই কখনো মারছে ফোনটাকে নিয়ে টান, আবার কখনো বসে পড়ছে কার্টুন দেখতে। তাই আজকাল এই প্রোটেক্টিভ গ্লাস আর কেস ছাড়া ফোন ব্যবহার করতেই যেন খুব ভয় লাগে, কারণ বাই চান্স যদি এত দামি জিনিস ভেঙে যায় দুঃখের কিন্তু আর শেষ থাকবে না। এদিকে আমার নুডলসের মশলাটা পুরো রেডি। এর মধ্যে আমি সেদ্ধ নুডলসটা আস্তে আস্তে মিশিয়ে নেব। তাহলে চলুন নুডলসটা মেশাতে মেশাতে আমি প্রতিদিন যে কথাগুলো বলি সেগুলো বলে ফেলি। আমাদের ভিডিওগুলো আপনাদের কীরকম লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের প্রবাসী উড়োচিঠি পরিবারের সদস্য হওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখতে পারেন, যাতে আমি নতুন যখনই একটা ভিডিও দেব তার নোটিফিকেশনটা যেন আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। আর আমার ফেসবুকের বন্ধুদের বলছি, যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু পুরো নুডলসটা মেশানো হয়ে গেছে। এদিকে ওপর দিয়ে গার্নিশিংয়ের জন্য একটু স্প্রিং অনিয়নও ছড়িয়ে দিয়েছি, আর যাতে দেখতে সুন্দর লাগে তাই ওপর দিয়ে স্প্রিঙ্কেল করে দিয়েছিলাম একটু চিলি ফ্লেক্স। আর সঙ্গে রয়েছে দোকান থেকে কিনে নিয়ে আসা এই ড্রাই চিলি চিকেনটা। এখন প্রায় রাত সাড়ে নটা বেজে গেছে। চিনিমিঠির ঘুমে একেবারে ঢুলু ঢুলু অবস্থা। দুজনে আজকে যা দস্যিপনা করেছে আজকে পার্কে, আর কিছু বলার নেই। যাই হোক, দুজনকে খাইয়ে দাইয়ে এখন ঘুম পাড়াই, আমরাও আমাদের ডিনারটা সেরে ফেলি। আজকে আমার এই মিক্স নুডলসের রেসিপিটা আপনাদের কিরকম লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সাথে আমাদের iPhone fifteen Pro Max কিরকম হলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তাহলে সকলকে শুভরাত্রি জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শিগগিরই আপনাদের সাথে আমার দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।